আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। মার্জাহান্স একাডেমিতে তোমাদের স্বাগতম। আজকে তোমাদের বাংলা সপ্তবর্ণা বইয়ের শ্রাবণে কবিতাটি পড়াবো। খুব সুন্দর একটি কবিতা শ্রাবণে। কবিতাটি লিখেছেন কবি সুকুমার রায়। জল ঝরে জল ঝরে সারাদিন সারা রাত, অফুরান নামতায় বাদলের ধারাপাত, আকাশের মুখ ঢাকা ধোঁয়া মাখা চারিধার, পৃথিবীর হাত পিটে ঝমাঝম বারিধার। স্নান করে গাছপালা প্রাণ খোলা বরষায়, নদী নালা ঘোলা জল ভরে ওঠে ভরসায়। উৎসব ঘনঘোর উন্মাদ শ্রাবণের, শেষ নাই শেষ নাই বর্ষার প্লাবনের। জলে জলে জলময় দশমিক টলমল, অবিরাম একই গান ঢালো জল ঢালো জল। ধুয়ে যায় যত তাপ জর্জর গ্রীষ্মের, ধুয়ে যায় রৌদ্রের স্মৃতিটুকু বিশ্বের। শুধু যেন বাজে কোথা ঝুম ধুক ধুক, ধরণীর আশা ভয় ধরণীর সুখ দুঃখ। খুব সুন্দর একটি কবিতা শ্রাবণে, বর্ষাকাল নিয়ে হচ্ছে কবি সুকুমার রায় এই কবিতাটি লিখেছেন। প্রচণ্ড গরমে গ্রীষ্মকাল শেষে যখন আমাদের বর্ষাকাল আসে এবং দিন সারা রাত ঝম বৃষ্টি পড়তে থাকে, সেই বৃষ্টির যে একটা সৌন্দর্য, সেই বৃষ্টিতে যে মন প্রাণ ভরে ওঠে, চারদিকে যেই স্নিগ্ধতা বিরাজ করে, তাই হচ্ছে কবি এই গল্পে ফুটিয়ে তুলেছেন।
এই শ্রাবণ কবিতায় আমরা দেখতে পাই প্রকৃতি যখন গ্রীষ্মের দাবদাহে জর্জরিত, গাছের পাতাগুলো শুকিয়ে ঝরে পড়েছে, রোদে পুড়ে যাচ্ছে চারপাশ, ঠিক তখনই প্রকৃতির এই রুক্ষতা দূর করার জন্য কিসের আগমন ঘটে বলতো? বৃষ্টির আগমন ঘটে। আর এই বৃষ্টি হয় কোন মাসে বলতো? শ্রাবণ মাসে। সো দেখো, প্রকৃতি হয়ে ওঠে প্রাণোজ্জ্বল। মেঘে মেঘে ঘর্ষণের ফলে আকাশ থেকে অঝোর ধারায় নামে বৃষ্টি। বৃষ্টির পানি পেয়ে প্রকৃতির গাছপালা জেগে গাছপালাগুলো প্রাণবন্ত হয়ে সজীব রূপ ধারণ করে। বৃষ্টির পানিতে চারপাশ থই থই করতে থাকে। সবসময় বৃষ্টি পড়ার কারণে মনে হয় মাথার উপরেই যেন বৃষ্টির পানি পড়ছে, তাই না? তারপর হচ্ছে বৃষ্টির পানি, বাতাসের শব্দ, চারপাশের প্রকৃতি সবকিছু মিলিয়ে যেন এক অপরূপ সৌন্দর্য বিরাজ করে এই শ্রাবণ মাসে। শ্রাবণী কবিতায় বৃষ্টির সঙ্গে মানুষের জীবনেরও তুলনা করা হয়েছে। বৃষ্টি পড়ে যেন ধারাপাতের মতো করে, সেই জলের ধারায় গাছপালা, প্রকৃতির সবকিছু, নদী নালা ভরে যায় বর্ষার জলধারায়। ঠিক তেমনি গ্রীষ্মের এই দাবদাহ যেমন ধুয়ে মুছে, তেমনি প্রকৃতির এই পালাবদলের সঙ্গে সঙ্গে মানুষের জীবনেরও পালাবদল ঘটে। মানুষের জীবন কিন্তু সবসময় একরকম থাকে না। বৃষ্টির পানির এই শব্দ যখন তোমার পানির উপরে পড়ে তখন কি হয়? নদীর কুলকুল ধ্বনির মতো একটা অনুভূতি হয়, তাই না? আবার কখনো মনে হয় শুকনো পাতার শব্দ। বর্ষার দিনে বৃষ্টির জলের শব্দ, বাতাসের শব্দ তৈরি করে এক আলাদা মূর্ছনা। শ্রাবণ মাসের বর্ষার এই অপরূপ সৌন্দর্যই হচ্ছে শ্রাবণ কবিতায় ফুটে উঠেছে।
নেক্সট চলো আমরা এই কবিতার শব্দার্থগুলো একটু পড়ে নিই। অফুরান নামতায় বাদলের ধারাপাত, এই কথাটার অর্থ কি বোঝানো হয়েছে দেখো। গণিতে নামতা বলতে বোঝায় গুণ করার ধারাবাহিক তালিকা, আর ধারাপাত হলো অঙ্ক শেখার প্রাথমিক বই। কিন্তু এই কবিতায় বৃষ্টিধারার পতনকে বোঝানো হয়েছে, মানে অবিরাম যে ঝিম ঝমঝম করে বৃষ্টি পড়ছে সেই ধারাপাতের কথা বোঝানো হয়েছে। বৃষ্টির পতনের অবিরাম ঝিমঝিম ধ্বনি অনেকটা যেন শিশুর নামতার পড়ার শব্দের মতো। ঝুমঝুম যে শব্দ হচ্ছে সেটাকেই কবি হচ্ছে অফুরান নামতায় বাদলের ধারাপাতের সঙ্গে তুলনা করেছেন। নেক্সট দেখো, ছাদ কথার অর্থ হচ্ছে ছাদ, ছাদের কথ্যরূপ, বারিধার, জলের ধারা, উন্মাদ, উন্মত্ত, ক্ষিপ্ত। শ্রাবণ মাসে অবিরাম ধারা বর্ষণ ঘটে বলে কবি এখানে শ্রাবণকে উন্মাদ শ্রাবণ বলেছেন। জর্জর, কাতর, নিঝুম, নিঝুম, নীরব, নিঃশব্দ। আচ্ছা, এই পাঠের উদ্দেশ্য কি? শিক্ষার্থীদের প্রকৃতি এবং পরিবেশ বিষয়ে আকৃষ্ট করে তোলা। পাঠ পরিচিত একটু পড়ে নিই মূল ভাবটা। শ্রাবণের কবিতাটি সুকুমার রায়ের খাই খাই ছড়া গ্রন্থের অন্তর্গত। গ্রীষ্মের দাবদাহে জর্জরিত প্রকৃতি অবিরাম বর্ষায় স্নান করেই সজীব ও প্রাণবন্ত রূপ ধারণ করেছে। কবিতায় সেই ছবিই আঁকা হয়েছে। বর্ষার জলে গাছপালা, নদীনালা থেকে শুরু করে রুক্ষ প্রকৃতি মুহূর্তেই জলে পরিপূর্ণ হয়। প্রকৃতিতে প্রাণের সঞ্চার ঘটে। গ্রীষ্মকালের রোদের চিহ্ন ধুয়ে মুছে প্রকৃতি এক নতুন রূপ ধারণ করে। এভাবেই ঋতুর পালাবদলের মতো মানব মনের আশা, আকাঙ্ক্ষা, সুখ দুঃখেরও কি ঘটে? পালাবদল ঘটে। নেক্সট দেখো, আমরা একটু কবি পরিচিতি পড়ে নেই কবি সুকুমার রায় সম্পর্কে। কবি সুকুমার রায়, যার পৈতৃক নিবাস হচ্ছে ময়মনসিংহ জেলায়, বাংলা সাহিত্যে তিনি অমর হয়ে আছেন প্রধানত রসের কবিতা, হাসির গল্প আর হচ্ছে নাটক, তার শিশুতোষ রচনার জন্য। আবোল তাবোল, অজবরল, পাগলা দাশু প্রভৃতি হচ্ছে তার অতুলনীয় রচনা। তার পিতা উপেন্দ্র কিশোর রায়চৌধুরী একজন বিখ্যাত শিশু সাহিত্যিক, কিংবদন্তি চলচ্চিত্র নির্মাতা এবং খ্যাতমান সাহিত্যিক সত্যজিৎ রায় তার পুত্র। সুকুমার রায়ের জন্ম হচ্ছে কলকাতা আঠারোশো সাতাশি খ্রিস্টাব্দে এবং মৃত্যু হচ্ছে উনিশশো তেইশ খ্রিস্টাব্দে। নেক্সটে চলো আমরা হচ্ছে এখানে কিছু কর্ম অনুশীলন দেওয়া আছে, আমরা এগুলো একটু সলভ করি। ফার্স্টেই দেখো, শ্রাবণ মাসে তোমার এলাকায় কি কি পরিবর্তন ঘটে লেখো। অ্যান্সার দেখো, শ্রাবণ মাসে আমাদের এলাকায় অনেক পরিবর্তন ঘটে। গ্রীষ্মের খড় খড় তাপে শুকিয়ে যাওয়া খালবিল শ্রাবণের জলে পূর্ণ হয়ে ওঠে। তার মানে বৃষ্টির পানিতে খালবিল নদী নালা শুকিয়ে যাওয়া, গ্রীষ্মকালে যে খালবিল নদী নালা শুকিয়ে যায় সেগুলো হচ্ছে বৃষ্টির পানিতে কি হয়, একদম কানায় কানায় পরিপূর্ণ হয়ে ওঠে। মাঠ ধান ক্ষেত জলের নিচে তলিয়ে যায়। নিচু রাস্তা এবং ঘরবাড়িতে পানি উঠে যায়। অবিরাম বৃষ্টিপাতের ফলে মাটির রাস্তা কাদা পিচ্ছিল হয়ে যায়। তারপর হচ্ছে মানুষ চলাচল করতে পারে না। তবে গাছপালা সজীব হয়ে ওঠে, কদম ফুল ফোটে, চারদিকে ফুলের গন্ধে মৌ মৌ করে। তবে কষ্টের বিষয় হলো এই সময় বৃষ্টিতে দরিদ্র লোকদের কি থাকে না, কাজ থাকে না। তাদের মাটির ঘর অনেক সময় ধসে পড়ে। তারা একত্র হয়ে অলসভাবে বসে গল্প করে, তাদের মধ্যে কর্মচঞ্চলতা থাকে না।
বর্ষার গান ও কবিতা নিয়ে একটি অনুষ্ঠানের আয়োজন করো। আচ্ছা, এটা হচ্ছে তোমরা নিজেরা নিজেরা ক্লাসে করতে পারো। নেক্সট হচ্ছে আমরা এই অধ্যায়ের এমসিকিউগুলো একটু সলভ করে নিই। শ্রাবণের জল অবিরাম ঝরে কিসের মতো বলো তো? নাম তার মতো। অবিরাম একই গান বলতে কি বোঝানো হয়েছে? একটানা বৃষ্টি। বর্ষণমুখর দিনে অরণ্যের কেয়া শিহরায়, রৌদ্রদগ্ধ ধানক্ষেত আজ তার স্পর্শ পেতে চায়। উদ্দীপকটি শ্রাবণে কবিতার কোন দিকটির সঙ্গে সাদৃশ্যপূর্ণ বলতো? বৃষ্টি স্নাত প্রকৃতি। বৃষ্টি এলো কাশবনে, জাগলো সারা ঘাসবনে, উদ্দীপকের ভাবধারা শ্রাবণে কবিতার কোন পংক্তিতে প্রতিফলিত হয়েছে? স্নান করে গাছপালা প্রাণ খোলা বরষায়। নেক্সট দেখো, তোমাদের এখানে খুব সুন্দর একটা সৃজনশীল রয়েছে। আমরা হচ্ছে এই সৃজনশীলটা কি করব? সলভ করব। দেখো, উদ্দীপক একে বলা হয়েছে, আজিকার রোদ ঘুমিয়ে পড়েছে ঘোলাটে মেঘের আড়ে, খেয়াবন পথে স্বপন বুনিছে ছল ছল জলধারে, কাহার ঝিয়ারি কদম্ব শাখে নিঝুম নিরালায়, ছোট ছোট রেণু খুলিয়া দিয়াছে অস্পষ্ট কলিকায়। উদ্দীপক দুয়ে দেখো, কেউ বা রঙিন কাঁথায় মেলিয়া বুকের স্বপন খানি, তারে ভাষা দেয় দীঘল সুতার মায়াবী আখর টানি। আচ্ছা, তাহলে কোশ্চেনগুলো দেখো। ফার্স্ট কোশ্চেন, প্রাণখোলা বর্ষায় কে স্নান করে? প্রাণখোলা বর্ষায় গাছপালা স্নান করে। উন্মাদ শ্রাবণ বলতে কি বোঝানো হয়েছে? নেক্সট কোশ্চেন, উন্মাদ শ্রাবণ বলতে শ্রাবণ মাসের অবিরাম বর্ষণের কথা বোঝানো হয়েছে। অবিরাম যে বৃষ্টি পড়ে, ঝড়ো ঝড়ো যে বৃষ্টি পড়ে, সেই বৃষ্টির কথা বোঝানো হয়েছে। দেখো, শ্রাবণ মাসে কি পড়ে? অবিরাম সারাদিন বৃষ্টি হয়, রাত দিন সবসময় টুপটাপ করে বৃষ্টি পড়তেই থাকে, এক মুহূর্তের জন্য বিরাম নেই। প্রকৃতির বুকে যেন শ্রাবণ ঝড়ো ঝড়ো জল ঝরানোর উৎসবে মেতে ওঠে। কবিতায় শ্রাবণ মাসে অবিরাম ধারায় বৃষ্টি হওয়ার জন্য শ্রাবণকে উন্মাদ বলেছেন, কারণ উন্মাদ যেমন একই কাজ বারবার করে, তেমনি শ্রাবণ মাসেও অবিরাম বৃষ্টি ঝরে। প্রথম উদ্দীপকে শ্রাবণে কবিতায় বর্ণিত বর্ষার কোন দিকটি চিত্রিত হয়েছে বর্ণনা করো। নেক্সট কোশ্চেনের অ্যান্সার দেখো, প্রথম উদ্দীপকে শ্রাবণে কবিতায় বর্ণিত বৃষ্টি স্নাত প্রকৃতির দিকটি চিহ্নিত হয়েছে। রূপসী বাংলার কয়টি ঋতু বলতো? ছয়টি ঋতু। বাংলার বুকে গ্রীষ্মের রুক্ষতার শেষে বর্ষা আসে। বর্ষার আগমনে ফুলে ফলে ভরে ওঠে চারিদিক। প্রকৃতি বৃষ্টিধারা স্নান করে প্রকৃতি হয়ে ওঠে সজীব, সুন্দর, সতেজ, তাই না? প্রকৃতিতে ফিরে আসে প্রাণ স্পন্দন। দেখো, বৃষ্টি যখন হয় তখন গাছপালাগুলো সতেজ হয়ে ওঠে, মনে হচ্ছে তারা যেন নতুন করে প্রাণ ফিরে পেয়েছে। শ্রাবণী কবিতায় বৃষ্টি স্নাত প্রকৃতির অসাধারণ রূপ ফুটে উঠেছে। এখানে প্রকৃতির এখানে প্রকৃতি অবিরাম বর্ষায় স্নান করে সজীব ও প্রাণবন্ত হয়ে ওঠে। গ্রীষ্মকালে রোদের চিহ্ন ধুয়ে মুছে যায় প্রকৃতি থেকে। প্রাণখোলা বর্ষায় গাছপালা স্নান করে। শ্রাবণী কবিতার প্রাকৃতিক এই চিত্রটি প্রথম উদ্দীপকেও চিত্রিত হয়েছে। উদ্দীপকে বলা হয়েছে, মেঘের আড়ালে রোদ ঘুমিয়ে পড়েছে, চারিদিকে ছলছল জল খেয়াবন স্বপ্ন সৃষ্টি করে। কদম ফুল ফোটে বৃষ্টির ধারায়, কদম ফুল তার রেণুগুলো মেলে ধরে। বৃষ্টির দিনে প্রকৃতি যে রূপ ধারণ করে উদ্দীপক কবিতায় তারই চিত্র ফুটে উঠেছে, তাই না? উদ্দীপকে বলা হয়েছে যে মেঘের আড়ালে রোদ ঘুমিয়ে পড়েছে, তার মানে কি যখন গ্রীষ্মের শেষে যখন মেঘে যখন চারিদিকে বৃষ্টির জন্য চারিদিকে যখন মেঘে ঢাকা পড়ে তখন রোদগুলো কি হয়েছে? লুকিয়ে পড়েছে বা ঘুমিয়ে পড়েছে, তাই না? এটা হচ্ছে একটা কাল্পনিক কথা। আমরা বলতে পারি যে প্রথম উদ্দীপকের শ্রাবণে কবিতায় বর্ণিত নাদ প্রকৃতির দিকটি চিহ্নিত হয়েছে। দ্বিতীয় উদ্দীপকটি শ্রাবণে কবিতার শেষ চরণে প্রতিফলিত হয়েছে কি? যুক্তিটি বিচার করো। নেক্সট দেখো, হ্যাঁ, দ্বিতীয় উদ্দীপকটি শ্রাবণে কবিতার শেষ চরণে প্রতিফলিত হয়েছে। বৃষ্টির দিনে শুধু প্রকৃতিতে পরিবর্তন আসে না, পরিবর্তন আসে মানব মনেও। বৃষ্টি স্নাত প্রকৃতির সঙ্গে সঙ্গে মানব মনও হয়ে ওঠে সংবেদনশীল। বৃষ্টির ধারা যেন মানুষের হৃদয় দ্বার খুলে দেয়। বৃষ্টির দিনে মানুষ বাইরের কোনো কাজ করতে পারে না, ঘরের মধ্যে বসে থাকে। তাই বৃষ্টির দিনে বাংলার মেয়েরা, পল্লী বধূরা, মায়েরা ঘরে বসে কি করে? কাঁথা সেলাই করে। যে কথাটি দ্বিতীয় উদ্দীপকে প্রকাশিত। তারা রঙিন কাঁথায় মেলে ধরে বুকের মধ্যে লুকানো স্বপ্ন ও আশার কথা। সুতার টানে সেই স্বপ্নকে তারা ভাষা দেয়। তাদের সেই কাঁথায় জড়িয়ে থাকে জীবনের নানা সুখ দুঃখের আখ্যান, সুখ দুঃখের গল্প, তাই না? শ্রাবণে কবিতায় কবি বলেছেন, বৃষ্টির দিনে মানব মানব মনে বাজে নির্ঝুম ধুকধুক শব্দ। বৃষ্টির দিনে মানব মনেও সঞ্চার হয় নানা রকম আশা, দুরাশা, সুখ দুঃখের কথা। উদ্দীপক ও শ্রাবণে কবিতায় উভয় জায়গায় বর্ষা ঋতুতে বৃষ্টির দিনে মানব মনে যে পালাবদল ঘটে সেই কথাই প্রকাশ পেয়েছে। প্রকাশ পেয়েছে মানুষের সুখ দুঃখের স্বপ্নের কথা। তাই আমরা বলতে পারি যে দ্বিতীয় উদ্দীপকটি হচ্ছে শ্রাবণে কবিতার শেষ চরণে প্রতিফলিত হয়েছে।